গুম, খুন, হত্যা ও চরম মানবাধিকার লঙ্ঘন করার অভিযোগে এবার RAB ও পুলিশের উপর মার্কিন নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। এইমাত্র এই নিষেধাজ্ঞার খবর প্রকাশ হয়েছে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কার কার উপর নিষেধাজ্ঞা দিয়েছে, কোন কোন লোক এই নিষেধাজ্ঞায় পড়েছে, তালিকা সহ এই প্রমাণ সহ এই ভিডিওতে দেখতে পারবেন। এমনকি দেখতে পারবেন যে নিষেধাজ্ঞা নিয়ে এবার মুখ খুললেন মুশফিক ফজল আনসারী। তিনি কি বলছেন সেটিও দেখাবো এই ভিডিওতে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।
হয়, তারা যাতে এই পথ থেকে সরে আসে।
দর্শক, আপনারা সকলে অবগত আছেন, গুম, খুন ও চরম মানবাধিকার লঙ্ঘন করার কারণে র‍্যাবের উপর নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এই নিষেধাজ্ঞার খবর প্রকাশিত হয়েছে, আপনাদেরকে এই ভিডিওতে প্রমাণ সহ তুলে ধরেছি। তার পাশাপাশি দেখেছেন যে মুশফিক ফজল আনসারী তিনি একটি বক্তব্য দিয়েছেন, ডিজিটাল নিরাপত্তা আইন অতি শীঘ্রই বাতিল হবে বলে ধারণা করা যাচ্ছে, কেননা বিদেশ থেকে কঠিন চাপ দিচ্ছে সরকারকে যেন এই আইনটি উঠিয়ে নেওয়া হয়। তারা ইতিমধ্যে চাপে পড়ে এই আইনের নামটি পরিবর্তন করেছেন, কিন্তু তারা কার্যকর এখন পর্যন্ত পরিবর্তন করেনি। সেজন্য আবারও উদ্বেগ প্রকাশ করেছে আন্তর্জাতিক মহল। মুশফিক ফজল আনসারী এসব বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। তার বক্তব্য শুনে আপনারা বুঝতে পেরেছেন। দর্শক, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে বলবেন না। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।